Hi everyone, welcome to the another episode of my solo trip to Darjeeling. Trip সিরিজের আগের পর্বগুলোতে আপনারা দেখেছেন ঢাকা থেকে কলকাতা হয়ে দার্জিলিং আসার আমার জার্নি এবং দার্জিলিংয়ের হোস্টেলে এন্ট্রি নিয়ে আমার আরও কিছু বন্ধু মেক করা এবং ফার্স্ট দিন এক্সপ্লোরেশন। এপিসোডে থাকছে আমার দার্জিলিংয়ের দ্বিতীয় দিন exploration with another solo traveller from Patna. সকাল সকাল ঘুম থেকে উঠে দেখে যে হোস্টেলে কয়েকজন অলরেডি রেডি হয়ে বের হয়ে গেছে। সো আমিও আসলে ব্রাশ করে, শেভ করে, গোসল করে নিই এবং রেডি হয়ে যাই আজকের দিনের এক্সপ্লোরেশনের জন্য। এদিকে আমি আমার সব কিছু রেডি করে প্যাকিং শেষ করে যখন বাইরে আসি তখন দেখলাম যে ওয়েদার খুব সুন্দর, আর রাজও রেডি হচ্ছিল এদিক দিয়ে বাইরে যাওয়ার জন্য। আর পাশাপাশি আমাদের হোস্টেলের দাদা আমাদের জন্য ম্যাগি নুডলস রেডি করে দিয়েছিল। সো আজকে সকালের নাস্তা ম্যাগি নুডলস আর চা খেয়েই আমরা বের হয়ে যাই। সেম অ্যাজ ইয়েস্টারডে আমিও রাজও ফিক্স করি যে আজকেও আমরা একটা বাইক নিব। আর যেহেতু আজকে আমরা দুইজন, ত্রিভুবন এবং সোহান অলরেডি হোস্টেল ছেড়ে দিয়েছে, তারা চলে গেছে তাদের অন্য ডেস্টিনেশনের জন্য। সো আমরা আজকে দুজনে টাই আপ হয়ে বাকি জায়গাগুলো এক্সপ্লোর করব। আমি যখন টুকটাক ভিডিও নিচ্ছিলাম তখন অলরেডি রাজ বাইক নিয়ে নিয়েছিল। সো আজকেও সেম কস্টে আমরা বাইক নিয়ে নিলাম, ফাইভ হান্ড্রেড পার হেড আর অয়েল কস্ট আমাদের। শুরু করার পরপরে দেখলাম যে গুঁড়ো গুঁড়ো বৃষ্টি শুরু হয়ে গেছে। সো আমরা রেইনকোট পরে নিই। আর যেহেতু আজকে আমরা লং ডিস্টেন্সে যাব, সো জার্নির শুরুতেই রাজ বাইকের ট্যাঙ্ক ফুল করে নেয়। আজকে সারাদিন এক্সপ্লোরেশনের জন্য আমরা টোটাল চারটা প্লেস ফিক্স করি, যেটার প্রথমটাতে এখন আমরা যাচ্ছি। আর কিছু দূর যাওয়ার পরে দেখলাম যে ওয়েদার ক্লিন হয়ে গেছে এবং পাশে আমাদের একটা টয় ট্রেন চলে যাচ্ছিল। সো বেসিক্যালি আমরা টয় ট্রেনের সাথে রেস দিয়ে ঘুমের দিকে যাচ্ছিলাম। আমাদের প্রথম যে স্পটটা হতে যাচ্ছে আজকে সেটা হচ্ছে Lepcha jagat. এটা ঘুম স্টেশন থেকে বাম দিকে যেতে হয়, আর এটা ডিস্টেন্স দার্জিলিং মেইন সিটি থেকে টোটালি ফোরটিন কিলোমিটার্স। সো প্রথমেই আমরা Lepcha jagat যাওয়ার জন্য গুগলে লোকেশন ম্যাপ সেট করে নিই এবং এই হিসাবে আমরা যাওয়া স্টার্ট করি। বেশ খানিকটা রাস্তা যাওয়ার পরে রাজ রিয়েলাইজ করে যে আসলে বাইকের পাম্প বোধহয় কম, সো that's why সে স্পিডটা উঠতেছে না। সো আমরা হচ্ছে পাম্পটা ঠিক করে নিই এবং ওইখানে দোকানে কথা বলতে বলতে আসলে জানি যে আমরা আসলে যে রুট ধরে যাচ্ছিলাম গুগল ম্যাপ ওয়াইজ, ওইটা আসলে খুব ডিস্টেন্সের রং রুট, আর ওই রুট দিয়ে গেলে পরে আমাদের আসলে অনেক ডিফিকাল্টিস ফেস করতে হবে। সো সেখান থেকে আসলে আমাদের একটা কারেক্ট ওয়ে এবং শর্টকাট ওয়ে দেখানো হয়। আসলে মাঝে মাঝে গুগল সহজ রাস্তা বাদ দিয়ে কেন যেরকম লং ডিস্টেন্স রাস্তা দেখায়, we don't know. And that's a lesson যে গুগল ফলো করার সাথে সাথে লোকাল পার্সনের সাথে কথা বলাটা খুব জরুরি।
মোটামুটি সকাল এগারোটার দিকে আমরা Lepcha জগতের সামনে চলে আসি। এটা হচ্ছে ফার্স্ট একটা পয়েন্ট, এখানে আপনার বাইক টাইক সব কিছু রাখতে পারবেন। আর এখান থেকে আপনি একটা এন্ট্রি পয়েন্ট পাবেন। সো এখানে রাজ বাইকটা পার্ক করলো এবং আমরা হেঁটেই আসলে ভেতরের দিকে যাওয়া স্টার্ট করি। Lepcha jagat বেসিক্যালি দার্জিলিং ডিস্ট্রিক্টের একটা ফরেস্ট ভিলেজ, যেটা ভূপৃষ্ঠ থেকে একুশশো তেইশ মিটার উপরে অবস্থিত। আর এটা ঘুম এবং সুখিয়া পোখরের মাঝখানে অবস্থিত একটা ছোট্ট একটা গ্রাম। রিসেন্টলি Lepcha jagat স্পটটা বেশ পপুলার হয়েছে because of its untouched natural beauty, pine forest আর এর কালারফুল ভিলেজটার জন্য। ভিলেজটার এন্ট্রি পয়েন্টে ঢুকতেই যে জিনিসটা আমার I catch করলো সেটা হচ্ছে এই কিউট বিড়ালটা, আর সাথে একটা কুকুর আছে। এরা দুইজনই একসাথেই এই বাসাটার বাইরে এবং এই বাসাটার সামনে বেশ সুন্দর ফ্লাওয়ারিং করা অনেক সাকুলেন্ট প্ল্যান্টস। সো এত কিউট এবং এত নাইসলি এটা ডেকোরেট করা। সো ওই জায়গায় আমরা বেশ অনেকগুলো ছবি তুলি এবং এরপরে আমরা আসলে আস্তে আস্তে সামনের দিকে যাওয়া স্টার্ট করি মেন ফরেস্টের দিকে। এখন আমরা যেদিক দিয়ে এন্ট্রি নিচ্ছি এটা আসলে ভিলেজের পেছনের দিক। সো এদিক দিয়ে ঘরবাড়ি পার হয়ে আমাদের উপরে ফরেস্টের দিকে যেতে হবে। আর কিছুটা ওঠার পরে দেখলাম যে মেঘ আসলে চারিদিক ঘিরে ফেলতেছে এবং আমরা আসলে ফরেস্ট আর এই মেঘের আচ্ছন্ন এই রাস্তাটার ভেতর দিয়ে এন্ট্রি নিচ্ছিলাম। যতই পাহাড়ের উপরে উঠছিলাম মেঘ আরও ঘন হয়ে যাচ্ছিল এবং ব্রিথিংয়ে প্রবলেম হওয়া শুরু হয়ে গেছিলো অলরেডি। আর একটু পরে নোটিস করলাম যে মোবাইলের নেটওয়ার্কও অলরেডি গন। পাহাড় সবসময় খুব ডিফারেন্ট ডিফারেন্ট ভিউ আর এক্সপিরিয়েন্স দেয়। আর এই জায়গাটার আরও প্লাস পয়েন্ট ছিল যে এটা পাহাড় প্লাস বন দুইটার একটা কম্বিনেশন। যতই আমি ভেতরে ঢুকছিলাম সেটার ভিউ চেঞ্জ হয়ে যাচ্ছিল। আর এটার এক্সপিরিয়েন্স বা এটার ফিল আসলে ভিডিও বা মুখে বলে এক্সপ্রেস করা পসিবল না, ওই প্লেসটাতে গিয়েই আসলে এটা ফিল করা possible. So I would say যারা আসলে এই দার্জিলিংয়ের দিকে যান তাদের আসলে এই প্লেসটা মাস্ট ভিজিট করা উচিত। এই জায়গাতে ঘুরতে ঘুরতে আর ভিডিও নিতে নিতে একটু পরে নোটিস করলাম যে আসলে মেইন আইকনিক বনটা আসলে একটু পাশে। সো আমি ওদিকে মুভ করা স্টার্ট করি। ইন the mean time দেখলাম যে পেছনে আসলে রাজের কোনো খবর নাই। সো এই সব ক্ষেত্রে আসলে যখন আপনি ট্রাভেলে যাচ্ছেন তখন বেস্ট হচ্ছে যে আপনি আপনার মতন এক্সপ্লোর করেন এবং একটা টাইম ম্যাচ করে আপনারা আসলে পিক পয়েন্টে চলে যান, যাতে আসলে কারোরই টাইম লস না হয় এবং you can enjoy your time by yourself. So এই প্রি প্ল্যানেই আমি আসলে বনের ভিতরে নিজের মতন এক্সপ্লোর করা স্টার্ট করে দেই এবং যতই ভেতরের দিকে যাচ্ছিলাম এই ভিউ দেখাতে আসলে বলার মতো না যে সেটার ফিল কীরকম ছিল। There is no sound, no pollution, nothing, only nature and you.
শত শত বছর পুরানো এই পাইন বনের মাঝখানে ঘুরতে ঘুরতে একটা সময় দেখলাম যে রাজ আসলে এই পিক পয়েন্টের কাছাকাছি চলে আসছে। সো ওইখানে আবার আমরা টাই আপ হয়ে আবার বনের ভিতরে চলে গেলাম এবং আমরা আসলে মিউচুয়ালি আমাদের কতগুলো পিকচার নেওয়া স্টার্ট করে দিলাম। অনেস্টলি স্পিকিং, এই বনের ভিতরে নিজের মতন ঘুরতে ঘুরতে আমি আসলে ভুলেই গিয়েছিলাম যে আমি কোথা থেকে আসছি, কোথায় যাচ্ছি। টোটালি আউট অফ মাইন্ড এবং it's a big mind peace for me. আর এই কারণেই আসলে এই নেচারের ভেতরে যাওয়াটা সবসময় ইন্টারেস্টিং আর সবসময় ফ্যাসিনেটিং ফর মি। আর এর ভিতরে ঘুরতে ঘুরতে নোটিস করলাম যে অলরেডি আমরা দুই ঘন্টা এখানে স্পেন্ড করে ফেলছি। সো এই দুই ঘন্টা পার করার পরে আসলে আমরা আসলে নেক্সট স্টেপের দিকে মুভ করি এবং আমরা বের হয়ে যাই। Lepcha জগতের পর আমাদের নেক্সট স্পট ছিল zero point, which is actually India Nepal border. আর এই রাস্তাটা এত সুন্দরভাবে মেক করা, পাহাড়ি এরিয়া হলেও এত নাইসলি মেক করা যে we are enjoying a lot. India Nepal বর্ডারের এই প্লেসটাকে বলে Shimana view point. এখান থেকে নেপালের এক টোটাল ভিউটা পাওয়া যায়। আনফর্চুনেটলি আজকে অনেক ক্লাউড থাকার কারণে আমাদের আসলে এই ভিউটা দেখা হয়নি। So it was not that much worthy for me, but still it's interesting যে আমরা আসলে ওই বর্ডারটাতে পাড়া দিয়ে আসছি। যারা ইন্ডিয়ান সিটিজেন আছে তারা নিজেদের আইডি কার্ড দিয়েই ইজিলি নেপালে চলে যেতে পারে without any seal and without any permission. But যারা আমরা ফরেনার্স আছি তাদের জন্য it's very different.
इसका नाम क्या है?
Shimana view পয়েন্টটাতে ছোটোখাটো একটা মার্কেটের মতন ছিল, যেখানে আসলে নেপালি অনেকগুলো প্রোডাক্ট পাওয়া যাচ্ছিল। যারা আসলে টুকটাক শপিং করতে চায় এই বর্ডার এরিয়াতে এসে, তাদের জন্য এই মার্কেটটা। আমাদের জন্য আসলে খুব একটা বেশি কিছু দেখার মতন ছিল না, সব কিছুই লোকাল প্রোডাক্ট। সো আমরা আসলে এক্সপ্লোর করছিলাম, চা খেলাম এবং এরপরে নোটিস করলাম যে সবাই ছবি টবি তুলতেছে, তো আমরাও ছবি টবি তুললাম। ইন the mean time একটা পাঞ্জাবি ফ্যামিলি এসে আমাকে বললো যে তাদের পিকচার তুলে দিতে, যেহেতু আমার হাতে গিম্বল ছিল। সো তখন আমি এদের টুকটাক ছবি তুলে দিলাম এবং আমাদের কিছু সেলফি তুলে নেক্সট স্টেপের জন্য আমরা আসলে মুভ করা স্টার্ট করি। নেক্সট স্পটে যাওয়ার সময় রাস্তায় আমরা নোটিস করলাম সামনে আমাদের একটা গাড়িতে কিছু পার্সন ড্রাঙ্ক হয়ে বেশ শাউটিং করতেছে, জোরে জোরে গান বাজাচ্ছে এবং টিজিং করতেছে, which is not a good sign or good feelings, but still আমরা পাশ কাটিয়ে আমাদের নেক্সট স্টপে চলে যাই। আমাদের নেক্সট স্টপটা ছিল হচ্ছে গোপালধারা টি গার্ডেন।
পার্সোনালি আমার টি গার্ডেনের ব্যাপারে খুব একটা ফ্যাসিনেশন ছিল না, বাট রাজের এই ব্যাপারটাতে খুব ফ্যাসিনেশন ছিল, because পাটনার এরিয়াতে এরকম টি গার্ডেন নাই। সো ও রিকমেন্ডেশনে আমরা আসলে এই গোপালধারা টি এস্টেটে আসি, আর আমরা থিঙ্ক করি যে দুপুরবেলা লাঞ্চটা আমরা এর আশপাশেই করে নেব। আসার পরপরে দেখলাম যে একটা প্লেসে সব মহিলারা তাদের সারাদিনে তুলে আনা চাপাতি নিয়ে আসছে এবং এটাকে ওয়েট করা হচ্ছে। সো এই ওয়েট করে তাদের পারিশ্রমিক আসলে ফিক্স করা হবে। ইন the mean time আমার কাছে এলাকার কুকুরগুলো সব চলে আসছে। I don't know, যদিও আমিও ক্যাট পার্সন, বাট কুকুরগুলো কেন আমার কাছে এসে এত আদর নিচ্ছিল I don't know. যদিও টি এস্টেটে খুব একটা কিছু দেখার মতন ছিল না, because সবগুলো জিনিসই একই রকম। সো আমরা লাঞ্চ করে ডিরেক্টলি চলে যাচ্ছি আমাদের আজকে লাস্ট স্পটের দিকে, which is Mirik Lake. I must say Gopaldhara tea estate থেকে মিরিক লেক যাওয়া পর্যন্ত এই রোডটা ভিজুয়ালি খুব নাইস ছিল। চারিদিকে টি গার্ডেন, তার ভিতরে লোকজনের লোকাল লাইফস্টাইল, সেই জিনিসগুলোকে দেখা এবং এক্সপিরিয়েন্স করতে করতে যাওয়াটা আসলে খুবই আমেজিং একটা এক্সপিরিয়েন্স ছিল আমার জন্যে, এবং I would say I will always remember that feelings. মিরিকে entry করার পর থেকে আসলে একটা ডিফারেন্স ফিল করা স্টার্ট করলাম। এখানকার বিল্ডিং, লোকজনের সব কালচারাল জিনিসপত্র, এটা আসলে চেঞ্জ হওয়া শুরু করে দেয়। ইন the mean time আমরা আরেকবার বাইক রিফিল করে নিই, because আমরা অলরেডি একচল্লিশ কিলোমিটারের মতন ডিস্টেন্স পার করে আসছিলাম এবং আবার আমাদের উল্টা যেতে হবে। সো এই কারণে ব্যাকআপ হিসেবে আমরা আসলে ট্যাঙ্ক আবার ফুলফিল করে নিই। মোটামুটি চারটার দিকে আমরা মিরিক লেকের এন্ট্রি গেটে চলে আসি। আর এন্ট্রি গেটে আসার পরে আপনাদেরকে বিশ টাকার একটা টিকিট কাটতে হবে for Indian foreigners it's same. So আমরা টিকিট কেটে লেকের দিকে চলে যাই এবং এই লেকের সামনেই একটা ছোটোখাটো গার্ডেনের মতন, পার্কের মতন অ্যারেঞ্জমেন্ট আছে। অনেক রকম গাছ, অনেক রকম সিটিং অ্যারেঞ্জমেন্ট দিয়ে এখানে ছোটোখাটো একটা পার্কের মতন করা হয়েছে। লেকের পাশ দিয়ে অনেকগুলো বসার সিট, সো এখানে আপনি বসে বসে লেকটার ভিউ নিতে পারবেন। লেক এবং এর সাথে যে পাইন বনটা আছে সেটা খুবই নাইস একটা ভিউ দিচ্ছিল। আপনি এখানে বোটিংও করতে পারবেন, পিকচার তোলার জায়গাও অনেকগুলো আছে। So it's a family place I would say. এখানে পুরো ফ্যামিলি নিয়ে এসে এনজয় করার মতন একটা জায়গা।
আমাদের মেন ফোকাস ছিল এর ভেতর দিয়ে গিয়ে লেকটা পার হয়ে ওই পাশে যাওয়া, ওই পাইন বনটার দিকে যাওয়া এবং ওই সাইড থেকে পুরো লেকের একটা ভিউ এনজয় করার মতন। ব্রিজটার কাছাকাছি আসতে দেখলাম যে এখানেও ছোটোখাটো একটা মার্কেটের মতন, অনেকেই এখানকার নেপালি ট্রেডিশনাল ড্রেস পরে এখানে ছবি তুলতেছে, ফটোশ্যুট করতেছে। সো আমরা আসলে এই পুরোটা ক্রাউড পার করে লেকের উপর দিয়ে চলে গেলাম হচ্ছে অপোজিট সাইডে। আর যখনই লেকের উপরে ছিলাম তখনই আসলে দেখতেছিলাম যে ধীরে ধীরে মেঘ কুয়াশা আবার এদিকে আসছে, তার ভেতর দিয়েই হচ্ছে এই বোটগুলো চলে যাচ্ছে। So visually it was very nice, very amazing একটা ভিউ। সামনাসামনি দেখাটার মজা আসলে খুবই ডিফারেন্ট ছিল। লেকে থাকা অবস্থায় মোটামুটি দশ সেকেন্ডের ভিতরে আমি দেখলাম যে আমি ক্লাউড দিয়ে ঢেকে গেছি এবং ইনফ্যাক্ট সামনে কি আছে সেটাও দেখা যাচ্ছে না। অ্যাজ ইউজুয়াল অন্যান্য ট্যুরিস্ট স্পটের মতন এখানেও দেখলাম অনেক ঘোড়া, ঘোড়াতে করে অনেকে ঘোরাফেরা করতেছে। যাদের আসলে ফ্যামিলি নিয়ে আসে, ছোট বাচ্চা কাচ্চা আছে, এদের জন্য এটা খুবই একটা ইন্টারেস্টিং এক্সপিরিয়েন্স, ছবি তোলার জন্য খুব একটা ইন্টারেস্টিং এক্সপিরিয়েন্স। বাট যখন আমি সামনে গেলাম দেখলাম ঘোড়াগুলোর অবস্থা, পার্সোনালি আমার একটু মায়াই লাগছে যে এগুলোর আসলে সেরকম ক্লিননেস বা সেরকম কেয়ারিংভাবে রাখা হয় না। যেহেতু আমাদের এই ঘোড়ায় ওঠার কোনো প্ল্যান ছিল না, সো আমরা এই জায়গাগুলোকে পাস করে নিয়ে হেঁটে হেঁটেই ভেতরের দিকে চলে যাই। এবং যতই ভেতর দিকে যাচ্ছিলাম দেখছিলাম হচ্ছে কুয়াশা আরও ঘন হয়ে যাচ্ছিল এবং এই অপোজিট সাইড থেকে ওই পাশের পুরো মিরিক সিটিটাকে দেখা, ইট ওয়াজ ভিজুয়ালি খুব নাইস। রাস্তাটার শেষ মাথার দিকে আস্তে আস্তে আমরা দেখলাম যে এখানেও একটা আইকনিক সাইন আছে, I love Mirik, এবং এখানে অনেকেই ট্রেডিশনাল ড্রেস পরে ছবি তুলছে। সো আমরা ওরকম ড্রেস পরলাম না ঠিকই, বাট আমরা নিজেদের মতন করে এখানে কিছু আইকনিক পিকচার নিলাম, যেটা আসলে মেমোরি হয়ে থাকবে ফর the life time যে এখানে আমরা আসছিলাম। অবশেষেই জায়গাটাকে ঘোরাফেরার পরে এই মেঘের রাস্তা পার করে আমরা আবার ব্যাক করছিলাম, because ধীরে ধীরে অন্ধকার হয়ে আসছিল এবং সময় অনেক হয়ে গিয়েছিল। যেহেতু আমরা অনেক দূরে চলে আসছি, আমাদের এখান থেকে যেতেও বেশ অনেকটা সময় লাগবে। আর দার্জিলিং, মিরিক এই সাইডের ওয়েদারের আসলে কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে।
এক্স্যাক্টলি ছয়টার দিকে আমরা মিরিক থেকে যাত্রা শুরু করি। আর ইন বিটুইন আমাদের যে এক্সপিরিয়েন্স ছিল, it was horribly memorable. আর সে এত পরিমাণ বৃষ্টি, তার ভেতরে ঠান্ডা, এই বনের ভিতরে, এর ভিতরে টোটালি কাক ভেজা হয়ে আমরা আসলে পৌঁছে গেছিলাম। মোটামুটি আটটার মধ্যে আমরা দার্জিলিং যখন পৌঁছে যাই, আমার হাল টোটালি টাইট। আমি এর মাঝখানে কোনো ভিডিও করি না because it was raining a lot এবং আমি ভিজে একদম চুপচুপা। বাইক রেখে মোটামুটি সাড়ে আটটার দিকে যখন আমরা হোস্টেলে পৌঁছালাম, তখনও বৃষ্টি হচ্ছিল এবং আমি আসলে ঠকঠক করে কাঁপছিলাম যে এত ঠান্ডা। একে তো পাহাড়ি অঞ্চল ঠান্ডা, তার ভিতরে এরকম বৃষ্টিতে ভিজে মানে মনে হচ্ছিল যে আমার আসলে জ্বরই চলে আসবে। That's how we ended up our second day exploration.